আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swapna shila kitchen-এ স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের আমি শিং মাছ পরিষ্কার সহ রান্না করে দেখাবো। আর আমরা হচ্ছে কিন্তু অনেকে অনেক টেকনিক ফলো করে থাকি শিং মাছ পরিষ্কার করার জন্য। আজকে আমি কীভাবে শিং মাছ পরিষ্কার করব এই ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। আমি এখানে শিং মাছ পরিষ্কার করার জন্য কিন্তু দারসোফা নিয়েছি। আর দারসোফা কিন্তু সবাই ঘরে ঘরেই থাকে, থালা প্লেট পাতিল মাজার জন্য। আর আপনারা এটাকে কী বলেন আমি জানি না, আমি দারসোফাই বলে থাকি। আর প্রথমে আমি এখন একটি মাছ পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। দেখুন উপরে কালো অংশগুলো কিন্তু খুব ভালো করে উঠে যাচ্ছে। আর আপনারা কিন্তু অনেকেই অনেক টেকনিক ফলো করে শিং মাছ পরিষ্কার করে রান্না করে খেয়ে দেখেছেন। আসলে কিন্তু এই শিং মাছের স্বাদটা আছে না, আসল যে স্বাদটা ওই স্বাদটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। আমিও কিন্তু খেয়ে দেখেছিলাম। আসলে কিন্তু আমাদের এত টেকনিক ফলো করতে হয় না, হাতের কাছে থাকা জিনিস দিয়ে কিন্তু খুব সহজে শিং মাছগুলা পরিষ্কার করে নেওয়া যায়। আর আমি কিন্তু এই শিং মাছের কাঁটাগুলা ফেলে লবণ পানি দিয়ে 1.5-2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে লবণ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন শিং মাছগুলা কি সুন্দর খুব সহজে পরিষ্কার করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলা শিং মাছ পরিষ্কার করে নিয়েছি। কত সুন্দর হয়েছে, আমাদের হাতের কাছে থাকা জিনিস দিয়ে কিন্তু শিং মাছগুলা খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়। এভাবে খুব ভালো করে কালো পানিগুলো পরিষ্কার করে ফেলে দিয়ে তারপর আমি মাছগুলাকে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছেন এই মাছগুলার ভিতর থেকে এই যেই রগটা আছে না, ওই রগটা আমি ফেলে দিয়েছি। তারপরে আমি এই লেবু দিয়ে আবারও খুব ভালো করে পরিষ্কার করে নিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু লেবু পানি দিয়ে কিছুক্ষণ রেখেও দিতে পারেন গন্ধটা চলে যাওয়ার জন্য। আর আমার হাতে সময় নেই তাই আমি রাখিনি, সাথে সাথে পরিষ্কার করে ফেলছি। তারপরে আমি এখানে হলুদ গুঁড়া, ধনিয়ার ফাঁকি আর অল্প পরিমাণ লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা সাইডে রেখে দেবো। তারপর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, অর্ধেকটা টমেটো নিয়েছি আর একটু আদা নিয়েছি অল্প পরিমাণে, আর একটা লাল মরিচ নিয়েছি আর তিনটি এই কাঁচামরিচ নিয়েছি আর তিনটি রসুনের কোয়া নিয়েছি আর ধনিয়া আর জিরা অল্প পরিমাণে করে নিয়েছি। তারপর আমি সবগুলো একসাথে দিয়ে পেস্ট করে নিব। পেস্ট করে তারপর আমি সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম করে এই তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে ভালো করে গরম করে তারপর আমি সবগুলা মাছ আমি দিয়ে দিব। সবগুলা মাছ দিয়ে এই পিঠ ও পিঠ খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই পিঠ ও পিঠ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলা মাছ আমি এক এক করে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিব। মাছ ভাজার একই তেলে কিন্তু আমার হাতের আঙ্গুলে চিমটিয়ে এক চিমটি আস্ত জিরে দিয়ে দিব। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটা কিন্তু খুব বেশি দিব না, কারণ আমি কাঁচা মরিচ আর একটি লাল মরিচ ব্যবহার করেছি এই জন্য। আর আপনারা যদি বেশি জাল খেতে চান তাহলে আরেকটু মরিচটা বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি একটু নাড়াচাড়া করে এখানে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি এখানে লবণ দিয়েছি, লবণটা আপনাদেরকে দেখাইনি। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিব।
ঝোলটা খুব ভালো করে ফুটে গেলে তারপর ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলা যেই বোলটার মধ্যে রেখেছি ওই বোলটা মশলা লেগে আছে, ওই বোলটা ধুয়ে তারপর আমি একটু পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। তো আমি আবারও ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখুন আমার রান্নাটা কিন্তু একদমই খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তারপরে আমি আরও 2-1 সেকেন্ডের মতো রান্না করে এই চুলা থেকে নামিয়ে একটি বাটিতে আমি ঢেলে নিব। তো দেখুন মাশাআল্লাহ আমার এই তরকারিটা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার মতো এইভাবে শিং মাছ পরিষ্কার করে বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্টে আমার আরও উৎসাহ জাগবে এরকম আরও নতুন নতুন ভিডিও দিতে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, যেন আমার পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।